রাতের অন্ধকারে আকাশে উঠছে ড্রোন। দূর থেকে কেউ একজন তার স্ক্রিনে ক্লিক করলো, আর মুহূর্তেই হাজার কিলোমিটার দূরের এক শহর ধ্বংসস্তূপে পরিণত হলো। কে এই সিদ্ধান্ত নিল? কোনো জেনারেল নাকি কোনো প্রেসিডেন্ট? না, এর উত্তর হলো একটি সফটওয়্যার। এর নাম হলো Palantir Technologies, একটি মার্কিন প্রযুক্তি প্রতিষ্ঠান যার হাতে আছে এখন বিশ্বের সবচেয়ে শক্তিশালী অস্ত্র, আর তা হলো তথ্য বা ইনফরমেশন। গোয়েন্দা সংস্থা, সেনাবাহিনী, এমনকি সরকার সবাই নির্ভর করছে এই কোম্পানির তৈরি অ্যালগরিদমের ওপর, এবং সেই অ্যালগরিদমই আজ অনেক যুদ্ধের নৈপথ্যে পরিচালক। আপনাদের সাথে আছি আমি সুমাইয়া তাসফিয়া। জনপ্রিয় online encyclopedia website Britannica dot কমের আলোকে আজকে আমরা জানব এই Palantir Technologies ইনকর্পোরেশন সম্পর্কে। আপনারা দেখছেন Entrepreneur Bangladesh. অনেকে বলছেন Palantir শুধু একটি কোম্পানি নয়, বরং আধুনিক যুগের ইস্ট ইন্ডিয়া কোম্পানি, যা ডেটা ও কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে পৃথিবীর ক্ষমতার ভারসাম্য পাল্টে দিচ্ছে। Palantir কি এবং এর কাজ কিভাবে চলে, আসুন জেনে নিই। দু হাজার তিন সালে যুক্তরাষ্ট্রে প্রতিষ্ঠিত এই কোম্পানির প্রতিষ্ঠাতা হলেন অ্যালেক্স কার্প ও Peter Thiel. তারা দাবি করেছিলেন বিশ্বের জটিলতম তথ্য সমস্যার সমাধান করবে তাদের এই প্রযুক্তি। কিন্তু সেই সমাধানই আজ হয়ে উঠছে নজরদারি ও যুদ্ধের সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। Palantir মূলত বিগ ডাটা অ্যানালাইসিস করে, মানে কোটি কোটি তথ্য একত্রিত করে, তাতে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার করে প্যাটার্ন বের করে ফেলে। তারা কাজ করে তিনটি বড় প্ল্যাটফর্মে, গোথম, গোয়েন্দা সংস্থা ও সেনাবাহিনীর জন্য। এটি স্যাটেলাইট ডেটা, ফোন রেকর্ড, আর্থিক লেনদেন ও সোশ্যাল মিডিয়ার পোস্ট বিশ্লেষণ করে বলে দিতে পারে কোথায় হুমকি লুকিয়ে আছে। এই সফটওয়্যারই সন্ত্রাস দমন, নজরদারি, এমনকি টার্গেট কিলিংয়ে ব্যবহৃত হয়। ফাউন্ড্রি, বড় কর্পোরেশন ও সরকারগুলো তাদের অর্থনীতি, স্বাস্থ্য ও পরিকাঠামো নিয়ন্ত্রণে ব্যবহার করে। এটি কোনো দেশের ভেতরের অর্থনৈতিক ডেটা এমনভাবে বিশ্লেষণ করে যেন পুরো জনগোষ্ঠীর আচরণ পূর্বাভাস দেওয়া যায়। অ্যাপোলো সফটওয়্যার ডেলিভারি ও অটোমেশন প্ল্যাটফর্ম, এটি Palantir পুরো সিস্টেমকে ক্লাউড, ডিফেন্স নেটওয়ার্ক বা এজ ডিভাইস পর্যন্ত চালাতে সাহায্য করে। Palantir client তাহলে কারা? এ প্রশ্নের উত্তর হচ্ছে C I A, F B I, U S Department of Defense, NATO, European Union, এমনকি ভারতের গোয়েন্দা সংস্থা র পর্যন্ত। বিশ্বজুড়ে এখন পঞ্চাশটিরও বেশি দেশ তাদের প্রযুক্তির ওপর নির্ভরশীল। মুসলিম বিশ্বে Palantir ছায়া। সাম্প্রতিক গাজা আগ্রাসনে কোম্পানির সিইও অ্যালেক্স কার্প প্রকাশ্যে বলেছেন, ইসরায়েল হামলা বিশ্বের জন্য ভালো। এই বক্তব্যের পর থেকেই অনেকেই বলছেন যুদ্ধক্ষেত্রে এআই সাপোর্ট দেওয়া, ড্রোন টার্গেট নির্ধারণ করা, এসব কাজের পেছনে প্যালান্টিরের সফটওয়্যারই মূল হাতিয়ার। ট্রাম্প প্রশাসনের সময় যুক্তরাষ্ট্রের অভিবাসীদের ওপর নজরদারি করাও তাদের হাতে ছিল। অন্যদিকে প্রতিষ্ঠাতা Peter Thiel প্রকাশ্যে ইসলামী শরিয়ার বিরোধিতা করেছেন এবং পশ্চিমা গণতন্ত্রকেই বিশ্বের একমাত্র মডেল হিসেবে চাপিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন। যুদ্ধ মানেই ব্যবসা। ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে ড্রোন হামলা টার্গেটিংয়ে প্যালান্টিরের প্রযুক্তি ব্যবহারের প্রমাণ রয়েছে।
এমনকি ইরানের ভেতরে ইসরায়েলি গোপন মিশনেও তাদের সফটওয়্যার ব্যবহৃত হয়েছে বলে ধারণা করা হয়। যুদ্ধ যত বাড়ে, প্যালান্টিরের লাভও তত বাড়ে। দু হাজার চব্বিশ সালের গাজা যুদ্ধের সময় তাদের শেয়ার মূল্য বেড়েছে পঁচিশ শতাংশ। বিশ্লেষকদের ভাষায়, যুদ্ধ এখন প্রযুক্তি কোম্পানির জন্য এক নতুন ব্যবসায়িক মডেল। কেন এই Palantir বিপজ্জনক? চলুন জেনে নিই। প্যালান্টিরের প্রযুক্তি অনেক ক্ষেত্রেই রাষ্ট্রীয় নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এআই অ্যালগরিদম ঠিক করে দেয় কে সন্দেহভাজন, কোন এলাকায় নজরদারি বাড়ানো হবে, এমনকি ভবিষ্যতে কোথায় অপরাধ হতে পারে। এমন ব্যবস্থাকে বলা হয় প্রিডিক্টিভ পুলিশিং, যেখানে মানুষ নয়, ডেটাই বিচারক। এটা যতটা আধুনিক মনে হয়, বাস্তবে ততটাই ভয়াবহ, কারণ এখানে ভুল একবার হলে তা প্রমাণ করার সুযোগ থাকে না। বিশেষজ্ঞদের মতে, ভবিষ্যতে রাষ্ট্রের পরিবর্তে নীতি নির্ধারণ করবে অ্যালগরিদম, আর জনগণের বদলে ক্ষমতা থাকবে কর্পোরেট এআই সিস্টেমের হাতে। তখন হয়তো রাষ্ট্রীয় নির্বাচনেও সিদ্ধান্ত নেবে না জনগণ, বরং কোনো অজানা ডেটা মডেল নির্ধারণ করবে কোন দল স্থিতিশীল আর কোন গোষ্ঠী বিপজ্জনক। এটাই সেই ভয়াবহ বাস্তবতা যেখানে Palantir হয়ে উঠেছে এক ছায়া সরকার বা শ্যাডো গভর্নমেন্ট, যার হাতে রয়েছে তথ্য, প্রযুক্তি ও শক্তির নিয়ন্ত্রণ। আজ যখন আমরা গাজায় ধ্বংসস্তূপ দেখি, তখন শুধু রাজনীতি নয়, সে ধ্বংসের পেছনে দাঁড়িয়ে থাকে কিছু অদৃশ্য সার্ভার, কিছু অ্যালগরিদম, যেখানে যুদ্ধের মানে জানে না, শুধু ডেটা বোঝে। Palantir এখন কেবল একটি কোম্পানি নয়, বরং আধুনিক বিশ্বের অদৃশ্য সাম্রাজ্য, যেখানে মানবতা নয়, তথ্যই অস্ত্র। দর্শক, আপনার কি মনে হয়? কমেন্টে আপনার মতামত জানান। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের Facebook page Entrepreneur Bangladesh follow করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।